অনুরাগের ছোঁয়ায় রূপা হচ্ছেন এই জনপ্রিয় অভিনেত্রী। কে এই অভিনেত্রী সবটা জানবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ থাকলো। ধারাবাহিকটি লিভ নেওয়ার পর থেকেই দেখা যাচ্ছে সোনার বড়বেলার চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী দেবপ্রিয়া বসু। এছাড়া এই ধারাবাহিকে এসেছে বেশ কিছু নতুন চরিত্র। দর্শকেরা আগেই দেখেছেন সোনাকে ভালো রাখতে অনেকদিন আগেই সেনগুপ্ত বাড়ি ছেড়েছে সূর্য ও সোনা। এরপর গল্পে আসছে আবারও নতুন টুইস্ট, বড় হয়ে ফিরে আসছে আমাদের সবার প্রিয় রূপা। তবে ধারাবাহিকে এখনও পর্যন্ত বড় হওয়ার পর দেখানো হয়নি রূপাকে, তাই ইতিমধ্যে রূপার বড়বেলার এই চরিত্র নিয়ে তৈরি হয়েছে দারুণ কৌতূহল দর্শকদের মধ্যে। আসলে লিভ নেওয়ার পরে এই ধারাবাহিকের বেশ কিছু পর্ব সম্প্রচারিত হয়ে গেলেও এখনও পর্যন্ত দেখা হচ্ছে না রূপাকে। সূত্রের খবর, এই সিরিয়ালে রূপার চরিত্রে অভিনয় করার কথা ছিল রানী রাসমণি খ্যাত অভিনেত্রী দিতিপ্রিয়া রায়ের, কিন্তু কোনো কারণবশত এই চরিত্রে দিতিপ্রিয়া অভিনয় করতে পারছে না। তাই এখন রূপার বড়বেলার চরিত্রের জন্য কাকে নেওয়া হবে এটা নিয়ে চলছে জোর কদমে খোঁজাখুঁজি। অবশেষে টেলিপাড়া সূত্রে খবর পাওয়া গেল এই বড়বেলার চরিত্রের জন্য অভিনয়ের প্রস্তাব দিয়েছে আরও একজন জনপ্রিয় অভিনেত্রীর কাছে। তিনি হলেন সুরমিলা আচার্য। এই অভিনেত্রীকে শেষবার টেলিভিশনের পর্দায় দেখা গিয়েছিল Starjalsha র রামপ্রসাদ ধারাবাহিকে। এই সিরিয়ালে তিনি রামপ্রসাদের স্ত্রী সর্বাণীর চরিত্রে অভিনয় করেছিলেন। যদিও আগামী দিনে সুরমিলাই কি রূপার চরিত্রে অভিনয় করবে তা নিয়ে এখনও পর্যন্ত কোনো কিছু জানা যায়নি। তো বন্ধুরা, এই অভিনেত্রীকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।